দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর জিতবেন ভিনিসিয়াস জুনিয়র মোটামুটি নিশ্চিত ছিল, কিন্তু সবাইকে অবাক করে পুরস্কার তুলে দেয়া হয় রদ্রির হাতে। এরপর সমালোচনার ঝড় তোলে ফুটবল বিশ্বে। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট প্যারেস থেকে শুরু করে একে একে মুখ খোলেন সবাই। এত বড় ব্ল্যান্ডারের পর তাই ফিফা দ্য বেস্ট পুরস্কার নিয়েও সংশয়ে ছিলেন সবাই। তবে এবার বোধহয় আর কেউ চাপ নিতে চাইলেন না। এর আগেও অনেক প্লেয়ার এই পুরস্কার জিতেছেন, এরপরে অনেকে জিতবেন, কিন্তু ভিনিসিয়াসের মাহাত্ম্যটা অন্য জায়গায়। বছর দুয়েক আগেও যদি প্রশ্ন করতেন মেসি রোনালদোর যুগের পরবর্তীতে ফুটবল বিশ্ব শাসন করবেন কে, উত্তরটা আসতো এমবাপ্পে কিংবা হালান্ড। বলতে পারেন ভিনির এই পুরস্কার সিলেবাসের বাইরে থেকে আসা প্রশ্ন, কিন্তু এইরকম আনকমন সিলেবাসটা তৈরি করেছেন ভিনিসিয়াস নিজেই। দিনের পর দিন ভিনিসিয়াস যেভাবে নিজেকে ইমপ্রুভ করেছেন, এই গল্পটা আলাদা একটা স্থান পাবে। দুই হাজার একুশ সালে রোনালদো চলে যাওয়ার পর ভিনিকে দলে ফেরায় রিয়াল মাদ্রিদ। প্রতিভার কোনো কমতি ছিল না তার, কিন্তু রিয়াল মাদ্রিদে এসেই যেন খেলা ভুলে গেলেন ভিনিসিয়াস। বারবার বল লুজ করা, দুর্বল ফিনিশিং, ভুল পাস কিংবা যেখানে সেখানে খেই হারিয়ে ফেলা, কোনোভাবেই যেন কোনো কিছু হচ্ছিল না। নিজের প্রথম সিজন কাটে দুঃস্বপ্নের মতো। আঠারো ম্যাচে করেন এক গোল দুই অ্যাসিস্ট। পরের সিজনে কিছুটা উন্নতি হলেও সেটা মাদ্রিদ সুলভ ছিল না। সবকিছু মিলিয়ে পড়েছিলেন তুমুল সমালোচনার মুখে। রাইভাল ক্লাব বার্সা ফ্যানরা তখন মজা করেই বলতো, ভিনিসিয়াস গোল করতে করতে আনসু ফাতি লিজেন্ড হয়ে যাবে। এত কিছুর পরও থেমে থাকেননি ভিনিসিয়াস, নিজেকে গড়ে তুলেছেন একটু একটু করে। দুই হাজার একুশ বাইশ সিজনে বেনজেমার সাথে জুটি করেন রিয়াল মাদ্রিদকে জেতান অবিশ্বাস্য এক চ্যাম্পিয়ন্স লিগ। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, গোল অ্যাসিস্ট করে গেছেন সমান তালে। লাস্ট তিনটা চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোলে অবদান, সর্বোচ্চ ড্রিবলিং কিংবা সর্বোচ্চ বিগ চান্স ক্রিয়েট, প্রায় সব রেকর্ডই ভিনিসিয়াসের দখলে। লা লিগায় লাস্ট দুই সিজনে সরাসরি অবদান রেখেছেন পঁচাত্তর গোলে, যেখানে সত্তরের ঘর স্পর্শ করতে পারেননি কেউ। এর চেয়ে বড় কথা, ভিনিসিয়াস বিগ ম্যাচে জ্বলে ওঠেন দ্বিগুণ গতিতে। এখন পর্যন্ত নিজের খেলা এগারোটা ফাইনালে করেছেন সাতটা গোল, পাঁচটা অ্যাসিস্ট, করেছেন দুইটা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে দুটাতেই গোল। কিন্তু এই সব কিছু একপাশে রাখলেও ভিনিসিয়াসের লড়াইটা সবার থেকে আলাদা অন্য কারণে। কারণটা অবশ্য কারো অজানা নয়। মাঠে কিংবা মাঠের বাইরে ভিনিসিয়াস বারবার শিকার হয়েছেন বর্ণবাদী আচরণের। বালোতেল্লির পর সবচেয়ে বেশি বর্ণবাদের শিকার হওয়া প্লেয়ার সম্ভবত ভিনি। ফুটবলে অনেকেই বর্ণবাদের শিকার হন, কিন্তু সবাই রিয়্যাক্ট কিংবা কথা বলেন না। ভিনিসিয়াস কথা বলেছেন, ভিনিসিয়াস লড়াই করেছেন। বর্ণবাদীরা ভিনিসিয়াসকে রুখে দিতে পারেনি। মাঠের লড়াইয়ে বারবার জিতে যাওয়া ভিনিসিয়াস জীবনযুদ্ধেও জিতে গেছেন। বর্ণবাদী ঘটনা, ট্রল কিংবা মাঠে মেজাজ হারানো, এই সব কিছু ছাপিয়ে ভিনিসিয়াস নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন দিনকে দিন। প্রত্যেক সিজন শেষে ভিনিসিয়াসের পরিসংখ্যান দেখলে মনে হতেই পারে নিজের সাথে নিজের প্রতিযোগিতায় নেমেছেন তিনি। প্রতিনিয়ত নিজেকে তৈরি করেছেন অন্য ধাতুতে। পারফরমেন্সের সাথে সাথে প্রতি সিজন বাড়ছে ভিনিসিয়াসের মার্কেট ভ্যালুও। মাত্র পঁয়তাল্লিশ মিলিয়নে রিয়াল মাদ্রিদে যোগ দেয়া ভিনিসিয়াস এখন পৃথিবীর সবচেয়ে দামি প্লেয়ার। এই যে ভিনিসিয়াসের জিরো থেকে হিরো হওয়ার গল্প, এজন্য শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টি হওয়ার মতোই। ভিনিসিয়াস ফিফা দ্য বেস্ট award পেয়েছেন, এটা খুব একটা বড় কথা নয়, কিন্তু ভিনিসিয়াস যেভাবে সব প্রতিকূলতার মধ্য থেকে নিজেকে প্রমাণ করেন, এই গল্পটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়েই থাকবে। অভিনন্দন ভিনিসিয়াস জুনিয়র।